বিউটির চোখ দিয়ে তখনও যেন আগুন ঝরছিল। সায়র বিউটির এরকম বিরাগ সম্পর্কে অবগত নয়। এই চোখের মায়ায় সে পড়েছে। এটা কি করে এই বিউটি নামক রমণীকে বোঝাবে? চাইলেও তো তার থেকে দূরে যেতে পারে না। বিদেশে শত শত নারী তার কাছে আসার চেষ্টা করেছে, অথচ সে তাদের প্রতি আকৃষ্ট হয়নি কখনোই। হ্যাঁ, তার প্রাকৃতিকভাবে কোনো প্রবলেম নেই, কিন্তু এখনো অবধি সে কেন যেন অন্য কোনো নারীতে আটকায়নি। সায়রের চোখ বিউটিতে স্থির। বিউটিও রাগে ফেটে পড়া দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। সায়র বিউটির কানের কাছে মুখ নিয়ে নিষ্প্রিয়মান কণ্ঠে বলে,
আমার চোখ কি বলে বুঝে বলুন তো?
বিউটি ফোপাতে ফোপাতে সরে এলো। সায়রের কলার ছেড়ে দিতেই অনুভব করলো তার কলিজে কাঁপন ধরেছে। সায়র তার কাছে এলে এমন লাগে কেন? কেন মনে হয় সায়র তার খুব কাছের? লোকটার চোখে কিছু দেখতে পায় সে, এমন তো আগে হয়নি। বিউটির এখনকার অনুভূতি কি তা প্রকাশ করার মতো অবকাশ পাচ্ছে না। প্রত্যেকবার সায়র সামনে এলে সে অজানা কারণে ভিতর থেকে মূর্ছা যায়। তবে সায়র দারুণভাবে উপভোগ করছে বিউটির হালচাল। দুই পকেটে হাত ভরে বিউটির আর একটু কাছে ঘেঁষলে বিউটি চট করে সরে গেল। সায়র হাসল, কাষ্ট গলায় বলল,
কি হলো বলুন, কি দেখতে পেলেন আমার চোখে? আপনি আপনার জন্য আমার চোখে কিছু দেখতে পাননি?
আমি জানি না, আপনি যান এখান থেকে, এক্ষুনি যান।
সে কি, এতক্ষণ তাকিয়ে থেকেও কিছুই বুঝলেন না? ঠিক আছে, আমি বলছি। আপনি আমার অনেক শখের নারী। আমি কখনো প্রেম করেছি কিনা জানি না, তবে আপনার কাছাকাছি থাকলে আমি অন্য জগতে চলে যাই। তাই তো আপনি তাড়ালেও আমি আপনার কাছে বারবার আসি এবং আমি আসব। যতবার আপনি আমাকে তাড়াবেন ততবারই আপনি আপনার কাছে পাবে। আপনার আমাকে হ্যাংলা চ্যাংলা ঘাড় তেরা যা কিছু মনে হতে পারে, আমার তাতে কিছু না। কিন্তু মনে রাখবেন, আপনি যার থেকে পালাতে চাইবেন সেই আপনাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরবে। এটাই প্রকৃতির নিয়ম।
উফ, আপনি যাচ্ছেন না কেন? যান বলছি।
বিউটি এখনও রেগে আছে। একটা মানুষ এতক্ষণ কিভাবে রেগে থাকতে পারে? সায়র বিউটির রাগের তোয়াক্কা করলো না, সে এক পাও নড়লও না, বরং হঠাৎই বিনা নিমন্ত্রিতভাবে বিউটির হাত নিজের হাতের মুঠোয় চেপে ধরল। বিউটি অবাক হয়ে তাকালো নিজের হাতের দিকে এবং সায়রের দিকে। সায়র তাকে টানতে টানতে বিউটির রুমে নিয়ে গেল।
বিউটিকে খাটে বসালো। বিউটি হতবুদ্ধির ন্যায় বসলো নিজের খাটে। যেমনভাবে সায়র বসলো সেভাবে নড়ল না এক বিন্দু। সে নিজের বাঁক হারিয়ে তখনও সায়রের স্পর্শ করা হাতে তাকিয়ে আছে। সায়র রুমের বাইরে গিয়ে ফলের বাটি ভর্তি নানান রকমের ফল নিয়ে এলো। আসার সময় সে সন্দীপ্তার হাতে ফল দিয়ে বলেছিল সবগুলো কেটে রাখতে। সে বিউটির সামনে ফলের বাটি ধরে বলল,
শুনলাম আপনি এই অসুস্থ অবস্থাতেও খাচ্ছেন না ঠিক করে, তাই বাধ্য হয়ে আমাকেই আসতে হলো। এই যে এত অসুস্থ, তারপরও কেঁচোর মতো শুকনা লিকলিকিয়ে শরীর, হাড় হাড্ডি ছাড়া চোখে কিছু পড়ে না। এই শরীরে এত জোর পেলেন কি করে? কুষ্টি তুষ্টি শেখেন নাকি? তা না হলে এত জোর হয় কি করে এমন শরীরে?
আপনি কে?
সায়র চোখ পিটপিট করে অদ্ভুতভাবে তাকালো, অবাক হয়ে জিজ্ঞেস করলো,
মানে?
মানেটা খুবই সহজ, আপনি কে আমার টেক কেয়ার করার?
ফোঁস করে সায়র নিঃশ্বাস ফেলল। সে ভাবল কি না কি।
আমি অনেক কিছু। 16 তারিখে আপনি আমার অর্ধাঙ্গিনী হবেন, সেই অর্থে এখন থেকেই আপনার ওপর আমার অধিকার বলেন আর জোর খাটানো সব কিছুই আমার কাছে।
না, নেই। আপনি আমার কেউই নন এখন অবধি। বের হন আমার বাড়ি থেকে।
হুম, এখনই না, আগে ফলগুলো সবটা আমার সামনে শেষ করুন, তারপর যাব।
আমি আপনার আনা ফল খাবো না। শুধু ফল কেন, আমি আপনার আনা কিচ্ছুটি মুখেও তুলব না।
আচ্ছা তাই? তাহলে আপনি চাচ্ছেন আমি থেকে যাই? আরে আগে বলবেন তো।
কথা শেষ করে সায়র বিউটির বিছানায় ধাম করে শুয়ে পড়ল। বিউটি একেবারে তেলে বেগুনে জ্বলে উঠল, রাগান্বিত হয়ে বলল,
আপনার সাহস তো কম না, আপনি আমার বিছানায় আমার অনুমতি ছাড়া শুয়েছেন। এক্ষুনি উঠুন, উঠুন বলছি।
সায়র তার কথা তো শুনলই না, বরং আরও সুন্দর করে বালিশ টেনে নিজের মাথার নিচে দিয়ে চোখ বন্ধ করে শুয়ে রইল। বিউটি আরও খেপে গেল। রাগে গজগজ করতে করতে গিয়ে সায়রের মাথার নিচ থেকে বালিশ সরিয়ে দিল। সায়র তবুও নড়ল না। বিউটির রাগ তখন আকাশচুম্বী। আশেপাশে খুঁজেও যখন পেল না বিউটি কিছু, দেখলো বিছানার ঝাড়ু পাশেই। বিছানার ঝাড়ু দিয়ে সপাটে দিল বাড়ি। হকচকিয়ে উঠল সায়র। হড়বড়িয়ে উঠতে উঠতে বলল,
আরে আরে করছেন কি? ঝাড়ু মারছেন কেন? কি আশ্চর্য!
আশ্চর্য? আপনি আশ্চর্য! বের হন আমার রুম থেকে।
সায়র বিউটির থেকে পিঠ বাঁচানোর চেষ্টা করলো। বিউটি আরও একটা জোরে সোরে বাড়ি দিল। লাফিয়ে উঠল সায়র।
আপনিই তো বললেন আমি যেন থাকি, আর আপনি ঝাড়ু মেরে তাড়াচ্ছেন।
বেশ করেছি, আপনি বের হন এক্ষুনি।
আচ্ছা যাচ্ছি যাচ্ছি, আপনি ঝাড়ু নিচে রাখুন আগে।
বিউটি ঝাড়ু নিচে নামালো। সায়র বিউটির দিকে তাকিয়ে দেখলো বিউটির গাল নাক লাল হয়ে গেছে। রেগে গেলে বোধ হয় বিউটির নাক আর গাল লাল হয় এভাবে, এক্কেবারে টমেটোর মতো। তার মনটা চাইছে গাল দুটো টিপে দিতে। সায়র ভদ্র ছেলের মতো খাট থেকে নামলো। বিউটি রাগে ক্ষোভে সাপের মতো হিস হিস করছিল। সায়র রুম থেকে বেরোনোর আগে বিউটির টসটসে লাল হয়ে যাওয়া গাল দুটো টেনে দিতে ভুলল না। গাল টেনে দিয়ে এক দৌড়ে পালালো এবং বলল,
আপনার জন্য ফলগুলো এনেছিলাম, খাবেন কিন্তু, আপনার হবু বরের দিব্যি।
বিউটি তখন আশ্চর্য হয়ে ঝাড়ু হাতে দাঁড়িয়ে আছে। একটু আগে এটা কি হলো? সায়র তার গাল স্পর্শ করছে। ক্ষোভে ফেটে পড়ল বিউটি। হাতে ঝাড়ুটা সমস্ত শক্তির সঙ্গে ছুঁড়ে মারল। রাগ কমাতে হবে, ছবি আঁকা ছাড়া রাগ কমবে না তার। সে পেন্সিল কাগজ নিয়ে বসলো। বৃষ্টিতে ভেজা সুপ্রিয়র একটা মুখের ছবি আঁকতে চাইল। সবই ঠিক ছিল, তবে চোখের দিকে তাকাতে সে লক্ষ্য করলো সেদিনের মতো আজকেও সে একই ভুল করেছে। সে সুপ্রিয় চোখের জায়গায় সায়রের চোখ এঁকে ফেলেছে। রাগে দুমড়ে মুচড়ে ফেললো কাগজখানা। দুই মাথার চুল টেনে ধরে টেবিলের সমস্ত জিনিস নিচে ফেলে দিল। ঝনঝন করে আওয়াজ হলো। ফলের বাটিটা তুলে বাইরে ছুড়ে সে। শুধু যে চোখ অঙ্কন ভুল করেছে তাই নয়, আজও সে সায়রের উপস্থিতিতে তার সুপ্রিয় ভাইকে ভুলেছে। টপ টপ করে চোখের পানি পড়ছে বিউটির। জোরে জোরে শ্বাস নিচ্ছে সে। ধপ করে বসে পড়ল সেখানে। সন্দীপ্তা, মারিয়াম, শাহানা বেগম আর হাশেম আলী মেয়ের রুম থেকে শব্দ পেয়ে ছুটে এলেন। বিউটিকে উন্মাদের মতো আচরণ করতে দেখে অবাক হয়ে তাকিয়ে রইল তারা। শাহানা মেয়ের কাছে গিয়ে মাথায় হাত রেখে আদুরে গলায় শুধালেন,
কি হয়েছে বিউটি? এমন করছিস কেন? এমন পাগলের মতো কাঁদছিস কেন? কোথায় কষ্ট হচ্ছে মা বল।
বিউটি মায়ের দিকে তাকালো না, হাউমাউ করে কাঁদছিল সে। এই মুহূর্তে বারবার মনে হচ্ছে বাবার শেষ কথাটা, সুপ্রিয় রক্তাক্ত জামা। এইটুকু বলতেই সায়র এসে উপস্থিত হয় দরজায়। এরপর আর শোনা হয়নি। তার বাবা কথা বলা থামিয়েছে তখনই। শাহানা মেয়ের থেকে কোনো আশানুরূপ উত্তর না পেয়ে উঠে দাঁড়ালেন। হাসিম আলী বুঝতে পারলেন না কেন এমন করছে বিউটি, এমন কি হলো যে তার মেয়ে এভাবে কাঁদছে।
বিউটি বোন আমার, বলো কি হয়েছে? সায়র চলে গেল বলে খারাপ লাগছে?
ভাবি প্লিজ, ওই সায়ন নামের লোকটার নাম আমার সামনে নেবে না।
সন্দীপ তা অবাক হলো। 2 দিন পর যার সঙ্গে বিয়ে তার নামই শুনতে পারছে না বিউটি। কিন্তু সায়র তো হাসি খুশি মুখ করেই বাড়ি থেকে বেরিয়ে গেল। বিউটির এই অবস্থা দেখে মারিয়াম চোখ দিয়ে ইশারা করে বাকি সবাইকে চলে যেতে বলল এখান থেকে। সবাই চলে গেল। হাশেম আলী মেয়ের মনের অবস্থা ধরতে চেয়েও পারলেন না। সবাই চলে গেল। বিউটির কাছে বসলো মারিয়াম।
কি হয়েছে বিউটি?
বিউটি ফোপাতে ফোপাতে তার বাবার সঙ্গে কথোপকথন সম্পূর্ণটা বলল। হিচকি তুলছে সমান তালে বিউটি। এভাবে তাকে কখনোই কাঁদতে দেখেনি মারিয়াম। সে বিউটির হাত ধরে বলল,
দেখ, হতেই তো পারে ঘটনা কিছু অন্য, হয়তো ওদের কারোরই কিছু হয়নি, তুই শুধু শুধু ভয় পাচ্ছিস।
যাকে ঘিরে আমার সব ভাবনা, সমস্ত চিন্তাধারা, আমার হৃদয়ে যার বসবাস, যার অস্তিত্ব ছাড়া আর কিছুই ভাবতে পারি না, ছোট্টবেলা থেকে যাকে ছাড়া কাউকেই ভাবিনি, আজ তার যদি কিছু একটা হয়েছিল শুনতে পারি, আমার অনুভূতি ঠিক কেমন হবে এবার ভাব।
প্লিজ তুই এভাবে কাঁদবি না, এবারে আমাদের অন্য কিছু ভাবতে হবে।
বিউটি লাল চোখে তাকালো মারিয়ামের দিকে, বলল।
কি বলতে চাইছিস ক্লিয়ার করে বল।
দেখ, একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে আমার মনে, মিনাজ স্যার এত সব কিছু জানলো কিভাবে? এত নিখুঁতভাবে কিভাবে অভিনয় করলেন তিনি? যদি তোর সন্দেহ সত্যি হয় তবে মিনাজ স্যারকে এইসব কথা কেউ একজন বলেছে, তার মানে সুপ্রিয় ভাইকে তারা চেনে বা তার কাছ থেকে কেউ এসব শুনেছে। তার খুবই কাছে সুপ্রিয় ভাইয়ের। সব যদি মিলিয়ে দেখা যায় তবে আমার বিশ্বাস মিনাজ স্যার সুপ্রিয় ভাইকে চেনেন।
বিউটি চোখ মুছে নিল, বলল।
এই কথা শোনার পর আমার একটা আইডিয়া এসেছে। আমাকে এবারে প্ল্যান অনুযায়ী আগাতে হবে। আর সেদিন মিনহাজ স্যারের বোনের অস্বাভাবিক আচরণ আমাকে এখন খুব ভাবাচ্ছে।
কি?
আমার ডান হাতে জন্মদাগ আছে, তুই আর আমার পরিবার ছাড়া কেউ জানে না। তবে রাহেলা আপু জানলেন কিভাবে?
তাই তো, এটা তো ভেবে দেখিনি।
এই কয়দিনের ঘটনার পর আমি যা ভাবছি তুইও কি তাই ভাবছিস? এই ব্যাপারে তুই ছাড়া কেউই আমাকে সাহায্য করতে পারবে না।
আমি সব সময় তোর সঙ্গে ছায়ার মতন থাকবো। এবারে শোন, এভাবে কাঁদিস না। আমার বিশ্বাস তোর সুপ্রিয় ভাইয়ের কিছু হয়নি। যদি এমন কিছু হয় তবে যে তার ভালোবাসা এতদিনের অপেক্ষার অবসান কখনোই হবে না, সব অবসাদে ঘিরে যাবে। আল্লাহ তাআলা তোকে এভাবে নিরাশ করবেন না।
বিউটি মারিয়ামকে জড়িয়ে ধরল। এই মেয়েটা না থাকলে আর সে বোধহয় পাগল হয়ে যেত। এই যে এত কথা সে কার সঙ্গে বলতো এই মেয়েটা তার পাশে না থাকলে? বিউটি বাড়ির গেটে পা রাখতেই আচানক সায়র উপস্থিত হলো তার ঠিক সামনে। সায়র বিউটিকে দেখে ক্যাবলামো করে হাসলো। বিউটি গায়ে জ্বালা ধরে গেল সেই হাসির শব্দে। সে এখনও সায়রের পুরো মুখের দিকে তাকায়নি, তার বিন্দুমাত্র ইচ্ছে বা আগ্রহ হয়নি তাকানোর। বরং এই তেদস সায়রের উপস্থিতিতে সে রেগে যায়। বিরক্তিকর একটি মানুষ সায়র।
বিউটি কোনোভাবেই সায়রকে সহ্য করতে পারে না। সে তাকে দেখেও না দেখার ভান করে হাঁটতে শুরু করলো, কারণ সে জানে সায়র তার পিছু ছাড়বে না এখানে দাঁড়ালে। যতক্ষণ দাঁড়িয়ে থাকবে কথা বলে বলে কানের পোকা নাড়িয়ে দেবে লোকটা, নন স্টপ বক বক করতে করতে মাথা ধরিয়ে দেবে। এই কদিন সে তো ভালোভাবেই উপলব্ধি করেছে সায়র তার পাশাপাশি হাঁটতে শুরু করেছে।
কোথায় যাচ্ছেন? আপনার শরীর কিন্তু এখনও অনেক খারাপ।
আশ্চর্য তো, আমার শরীর ভালো না খারাপ আপনার কি যায় আসে তাতে?
যায় আসবে না বলছেন? আমার হবু বউ অসুস্থ শরীর নিয়ে বাইরে যাচ্ছে, জিজ্ঞেস করব না?
আমি এই 4-5 দিনে সুস্থ হয়ে গেছি। অনেক ধন্যবাদ, আপনি আমার খোঁজ নিয়েছেন, এবার আসতে পারেন।
ঠিক আছে।
সায়র বিউটির পায়ে পা মিলিয়ে হাঁটতে শুরু করলো। বিউটি সেটা বুঝে কটমট করে তাকালো।
আপনার সাহস তো কম না, এখন আমার পিছু নিচ্ছেন কেন? আসছেন আমার পিছনে?
আসবো না কেন? আপনি অসুস্থ এখনও, হঠাৎই রাস্তাঘাটে বিপদ হলে কি করবেন তখন? আমি আপনার প্রোটেকশনের জন্য আপনার সাথে যাচ্ছি।
আমি যথেষ্ট ফিট, আপনার কোনো সাহায্যের প্রয়োজন হবে না। আপনার বাদশামো সহ্য করতে করতে আমি অতিষ্ঠ হয়ে গেছি কদিনে। এত বিরক্তিকর কেন? একেবারে অসহ্য।
এটা তো সবে শুরু। আমাকে আপনার পিছনে যেতে মানা করেছেন, আপনার সঙ্গে সঙ্গে হাঁটতে তো মানা করেননি।
বিউটি দু চোখ খিচে বন্ধ করে নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে চেষ্টা করছে। সায়র বিউটির দিকে তাকিয়ে হাসলো মুখ টিপে। এই মেয়েটার কাছে সে বারবার বেহায়া হতেও রাজি, যা কিছু হোক সে বিউটির পিছু ছাড়বে না। বাড়ি থেকে বেশ অনেকটা দূরে এসে বিউটি রিক্সার জন্য দাঁড়িয়ে পড়ল। তার জন্য সব সময় ঠিক করা রিক্সাওয়ালা অসুস্থ, সে রিক্সা নিয়ে বেরোতে পারছে না। একবার যেতে হবে তার বাড়িতে। সে ভাবলো আসার সময় যাবে একবার। সায়রও দুই পকেটে হাত গুজে তার পাশে দাঁড়িয়ে আছে। অনিয়ন্ত্রিত আকস্মিকভাবে একটা গাড়ি থেকে কোনো তরল পদার্থ পড়তে দেখে সায়র বিউটিকে নিয়ে ছিটকে সরে যায়। ঘটনাটা এতই দ্রুত ঘটেছে চোখের পলক ফেলার আগেই ঘটনাটা ঘটে যায়। বিউটি তাজ্জব বনে গেল এরকম আক্রমণে। কতগুলো লোকজন ছুটে এলো। বিউটি চিৎকার হইচই করে বলল,
এই অ্যাসিড মেরেছে রে, অ্যাসিড মেরেছে, ধর ধর।
বিউটি তাদের বাড়ি থেকে হাঁটতে হাঁটতে বেশ দূরত্বে আছে। লোকজন ছুটে এসে এমন ঘটনা দেখে হুড়োহুড়ি করলো। একজন জিজ্ঞেস করলো,
এ মেয়ে ঠিক আছো তুমি? কি যুগ জামানা এলো, চলন্ত গাড়ি থেকে দিনে দুপুরে অ্যাসিড মারছে।
ও ঠিক আছে, আপনারা প্লিজ ভিড় জমাবেন না, এমনিতেই সে ঘাবড়ে গেছে।
আপনি কে?
আমি ওর হবু হাজবেন্ড। আপনারা কেউ একজন একটু পানি আনুন প্লিজ, ও ভীষণ ভয় পেয়ে গেছে।
এক্ষুনি কত বড় একটা অঘটন ঘটে যেত, আল্লাহ বাঁচিয়েছেন। এই তোমরা চলো সবাই, আর আপনারা থানায় কেস করুন, আমরা সাক্ষী দেব, ঘটনা ঘটতে আমরা স্বচক্ষে দেখেছি।
ধন্যবাদ আপনাদের, এবারে আমি ওকে সামলে নিব।
সায়র কৃতজ্ঞতা প্রকাশ করলো তাদের কাছে। বিউটি নিজেকে সামলানোর জন্য সায়রের শার্ট খামচে ধরে আছে। তার হাতের ব্যাগটা নিচে পড়ে গেছে। সে এখন সম্পূর্ণ সায়রের বুকের সঙ্গে লেপ্টে আছে। সায়রের বুকে ধুকপুকানির শব্দ সে স্পষ্ট শুনতে পেল। সায়র ভীষণ উত্তেজিত হয়ে জোরে জোরে শ্বাস প্রশ্বাস নিচ্ছে। সে খেয়াল করছে গাড়িতে কোনো নাম্বার প্লেট লাগানো নেই। আশ্চর্য! সায়র স্থির হয়ে দৌড়ে যেতে চাইলেও বিউটির জন্য পারল না। লোকজন ভিড় কমালো। সায়র পানি খাইয়ে দিল বিউটিকে। সে ভীষণ ভীত সন্ত্রস্ত হয়ে রাস্তায় বসে পড়ল। সায়র তাকে সামলালো। এমন আক্রমণে শেষও বিউটি থরথর করে কাঁপছিল। বিউটি নিজেকে ধাতস্থ করে নিজের হ্যান্ডব্যাগ খুঁজে বের করলো। ব্যাগ যখন দেখলো তখন আরেক দফা থমকায় সে। ব্যাগের উপরে সেই তরল পদার্থ পড়েছিল এবং ব্যাগটা পুড়ে নষ্ট হয়ে গেছে। এমন আক্রমণ কে করতে পারে তাকে? তার তো কোনো শত্রু নেই। আর সায়র না থাকলে অ্যাসিডখানা তার মুখে পড়তো। সায়র অস্থিরতা নিয়ে জিজ্ঞেস করলো,
Are you okay Miss Beauty? আপনার কোথাও লাগেনি তো?
সায়রের অস্থিরতায় ভরা কণ্ঠ, তার দু চোখে পানি চিকচিক করছে। বিউটি তার রক্ত লাল চোখ দেখে ভড়কে গেল। লোকটা কি তার জন্য কাঁদছে? তাকে নিয়ে এত উৎকণ্ঠা কেন এই চোখে? বিউটি তখন স্টেবল থাকতে পারছিল না। গতানুগতিকভাবে তার শরীরের কম্পন তখনও থামেনি। কোনো রকমে বলল,
আমি ঠিক আছি। ওরা কারা যে আমাকে অ্যাসিড মারতে চাইছিল? আমার তো কোনো শত্রু থাকার কথা না, কখনো ছিলও না। তাহলে এমন ভয়াবহ একটা কাজ করতে চাইলো কেন? কে আমার শত্রু?
আপনার শত্রু কখনো ছিল না বলে যে এখনও থাকবে না তা তো নয়। আজকে আমি না থাকলে অ্যাসিডটা আপনার মুখে লাগতো, তারপর আপনার এই সুন্দর মুখটা ঝলসে যেত। ভাগ্যিস আমার চোখে পড়েছিল।
আশ্চর্য, আমি তো আহামরি কিছু সুন্দরী না, আমার চেহারা এমনিতেই নষ্ট। অ্যাসিড দিয়ে আর কী বা নষ্ট হতো, পুড়ে গেলে যেত। আমি রোজ একই পোশাক পরি, একইভাবে চলাফেরা করি, কোনো মাধুর্য নেই চেহারায়। আশ্চর্য, আপনি তবুও কেন আমার পেছনে পড়ে আছেন? আমাকেই কেন বিয়ে করতে চাচ্ছেন?
সায়র বিউটির কথা শুনে কিছু যেন ভাবল। আড়ালে চোখ মুছে নিল সে। বলল,
I don't care if you want new cloth or not, I just want you mind. সম্বোধনটা বিয়ের পরেই করব না হয়। আপনাকে আমি কি বলে ডাকবো সেটা?
বিউটি প্রত্যুত্তরে কিছু বলার মতো ভাষা পেল না। হ্যাঁ, সে সায়রকে একদমই সহ্য করতে পারে না, কিন্তু এই সায়র নামক মানুষটা না থাকলে আজ তার অবস্থা কতটা ভয়াবহ হতো ভাবতেই সম্পূর্ণ শরীরে কেঁপে উঠেছে। কিন্তু আজকে এই মুহূর্তে তার মিনহাজের সঙ্গে দেখা করাটা জরুরি। তাকে যেতে হবে যথাস্থানে। বিউটির সামনে যেতে নিলে সায়র বিউটির হাত চেপে ধরল। বিউটি কিছু বুঝে ওঠার আগেই সায়র বলল,
কোনো কথা হবে না, আমরা এক্ষুনি থানায় যাব, কেস ফাইল করতে হবে। এমনভাবে এত ভয়ানক বড় আক্রমণের চেষ্টা, এটার একটা হেস্তনেস্ত করতেই হবে। পরবর্তীতে আপনার ওপর ভয়ানক অ্যাটাক করতে পারে তারা।
আরে আশ্চর্য তো, আমার হাত ছাড়ুন। যখন তখন আমার হাত ধরবেন না, আমি সেই অধিকার আপনাকে দিইনি।
ঠিক আছে, ছেড়ে দিলাম।
সায়র বিউটির হাত ছেড়ে দিয়ে তার হলুদ ওড়না চেপে ধরল।
আশ্চর্য, কি হচ্ছেটা কি? হাত ছাড়তে বললাম তো আপনি ওড়না চেপে ধরলেন।
হাত ধরতে বারণ করেছেন, ওড়না ধরতে বারণ করেননি।
আমি থানায় যাব না। থানায় যাবার থেকে আমার মিনহাজ স্যারের সঙ্গে দেখা করাটা জরুরি।
আপনাকে না আমি বলেছিলাম ওই চাকরিটা আপনি করবেন না আর?
আমি অবশ্যই চাকরিটা করব। ও হ্যাঁ, আপনি আমার জীবন বাঁচানোর জন্য ধন্যবাদ। এবারে ছাড়ুন, আমাকে যেতে হবে। নাকি সেটাও পারবো না আপনার জন্য?
আপনি তার সঙ্গে দেখা করবেন বা না করবেন আমার কিছু যায় আসে না। আমি জানি দিন শেষে আমার ব্যক্তিগত মানুষ আমারই হবে, হবেই। তবে আপনি থানায় ছাড়া এখন অন্য কোথাও যেতে পারবেন না, কিছুতেই যেতে পারবেন না।
যাবো না আমি থানায়।
Have you gone mad? Damn it! আজকে কি হতে যাচ্ছিল কোনো ধারণা আছে আপনার? হ্যাঁ, আমি না থাকলে আপনি অ্যাসিডে ঝলসে গিয়ে রাস্তায় পড়ে ছটফট করতেন। লোকজন ছুটে এসেও আপনার কিছু করতে পারতো না, ছোটাছুটি করে হসপিটালে নিয়ে যেত শুধু। আর আপনি বলছেন থানায় যাওয়ার থেকেও বেশি জরুরি আপনার ওই টক্সিক বসের সাথে দেখা করা।
সায়রের কণ্ঠে একটা কিছু ছিল, শান্ত মানুষ হঠাৎই রেগে গেলে যেমন হয় সেটাই। সে সায়রের কণ্ঠ শুনেই বুঝল শেষ কথাখানা সায়র ক্ষোভের সহিত বলেছে। মিনহাজ ভরাক্রান্ত মন নিয়েই অফিসে প্রবেশ করলো। অফিসে ঢুকে কাঙ্ক্ষিত ব্যক্তিকে আজও দেখতে পেল না। পদে পদে প্রতিটা কাজ তার ভুল হচ্ছে। নিজের কেবিনে বসে সে ল্যাপটপ অনেক পুরনো একটি অ্যালবামে ঢুকলো। সে তখন ভার্সিটিতে পড়াশুনো করে। সেই মেয়েটির ছবি বের করতেই দু চোখ চিকচিক করে উঠল। এখনও অবধি সে তার প্রথমাকে ভুলতে পারেনি। সে নামই যেমন প্রথমা, তেমনি তার জীবনের প্রথম নারী এই মেয়েটি। প্রথমা তাকে এখনও কন্ট্যাক্ট করার চেষ্টা করে, কারণ সে ব্যক্তি জীবনে অসুখী। সে তখন সম্মান দ্বিতীয় বর্ষে। প্রথমা তার ব্যাচমেট ছিল, সবচেয়ে সুন্দরী অ্যারোগেন্ট নারী, যাকে পাওয়ার জন্য কত শত ছেলে উৎকণ্ঠা থাকতো। মিনহাজের পুরোপুরি পড়াশুনোর প্রতি মনোযোগ। দ্বিতীয় বর্ষের শিক্ষা সফরে গিয়ে প্রথমা তাকে প্রপোজ করেছিল। সে রাজি হয়নি, কিন্তু আস্তে আস্তে প্রথমা তার মনে জায়গা করে নিয়েছিল। এরপর 4 বছর সম্পর্ক ছিল তাদের। মিনহাজ বিয়ের কথা বললেই প্রথমা সব সময় আপত্তি করত, তার আরও সময় চাই। মিনহাজও জোর করেনি, কিন্তু মিনহাজ পরবর্তীতে আর দেরি করতে চায়নি। সে প্রথমার বাড়িতে রাহিলাকে নিয়ে সম্বন্ধ নিয়ে গেছিল। তাকে নিয়ে কোনো রকম সমস্যা প্রথমার পরিবারের ছিল না, কিন্তু মিনহাজ সম্পূর্ণ একা। তার বাবা মা, পরিবার পরিজন কেউই নেই। এমন নানা ছুতো দিয়ে সরাসরি তাকে প্রত্যাহার করেছিল প্রথমার পরিবার। পারিবারিকভাবে তাদের বিয়েটা হোক কেউই মানতে চায়নি। এরপর মিনহাজের সঙ্গে সম্পূর্ণভাবে যোগাযোগ বন্ধ করে দেয় প্রথমা। প্রথমাকে অন্যত্র বিয়ে দিয়ে দেয় তার পরিবার। মিনহাজ প্রচণ্ড ভেঙে পড়েছিল। রাহেলা তাকে বড় বোনের মতো সব সময় আগলে রেখেছে, এখনও রাখছে। সে পরে অবশ্য খোঁজ নিয়ে জেনেছে প্রথমা তাকে শুধু ইউজই করেছে। তার ভার্সিটি লাইফে একজন টাইম পাস করার জন্য সঙ্গীর প্রয়োজন ছিল। মিনহাজকে কখনোই প্রথমা ভালোবাসেনি, ভালোবাসত শুধু তার বাবার রেখে যাওয়া টাকাকে। টাকার জন্য বিয়ে করতে রাজি হলেও যখন মিনহাজের থেকেও বেটার কেউ প্রথমার লাইফে এলো, তখন প্রথমা তাকে পরিবারের অজুহাত দেখিয়ে ছেড়ে দিল। তার হাজব্যান্ড তাকে বিদেশে নিয়ে সেটেলড হলো, আর প্রথমা তার ভালোবাসার মানুষ হলো অন্য কারোর স্ত্রী, অন্য কোনো ব্যক্তির শয্যাসঙ্গী। কিন্তু বিয়ের এক বছর পেরোতে না পেরোতেই প্রথমা তার কাছে আবার ফিরতে চাইছিল, কারণ প্রথমার হাজব্যান্ডের চারিত্রিক মানসিক দিক থেকে বিকৃতি। বিদেশে আলাদা আলাদা নারীর সঙ্গে রাত কাটিয়ে বাড়ি ফিরত, কিন্তু কোনো প্রতারকের জায়গা মিনহাজের হৃদয়ে নেই। এভাবেই তার জীবন কেটে গেল কতগুলো বছর। কোনো নারীর জায়গা হলো না তার জীবনে। একা নিঃসঙ্গতায় মৌন থেকে কাটিয়ে দিল 8টা বছর। কিন্তু যেদিন বিউটি তার অফিসে এলো, না চাইতেও তার নজর আটকে গেছিল বিউটিতে। কিছু একটা অনুভব করতো সে। বিউটির সরু রঞ্জকবিহীন দুই চোখ, লম্বা চুল, সাদা হলুদ রঙের ড্রেস, সুন্দর পদ্মলোচন আঁখি, একদম সাদামাটা একটি নারী। পুরোটা সময় নতমস্তকে ইন্টারভিউ দিয়েছিল বিউটি। তার মনে নতুন কিছু সঞ্চার করেছিল সেদিন। 2 বছর থেকে একটু একটু করে সে বিউটিকে নিজের মনে জায়গা দিয়েছিল। নিজের অজান্তে ক্রমে সে বিউটির প্রতি মুগ্ধ হতে থাকে। কিন্তু বিউটি বিয়ে ঠিক হয়ে যাওয়ার পর সে উপলব্ধি করে সে বিউটিকে ভালোবাসে। মিনাসের সম্পূর্ণ মনোযোগ তা তখন ল্যাপটপে এক প্রতারক নারীর ছবি। পরপর সে ছবিগুলো সিলেক্ট করে ডিলিট করে দিল। পরপর সে ছবিগুলো সিলেক্ট করে ডিলিট করে দিল। এই নারীর জন্য সে জীবনে অনেক কষ্ট করেছে, আর নয়। যদিও কিঞ্চিত খারাপ লাগা কাজ করলো প্রথমার ছবি ডিলিট করার সময়। যতই হোক এই নারী তার প্রথম ভালোবাসা ছিল। মিনাজ তাকিয়ে দেখলো তার ফোন ভাইব্রেট হচ্ছে, স্ক্রিনে জ্বলজ্বল করছে বিউটির নাম। মিনাজ খুশি হবে নাকি বেজার হবে বুঝলো না। সে কলটা রিসিভ করলো। যে কোনো পরিস্থিতির জন্য সে প্রস্তুত।
হ্যালো,
হ্যালো স্যার, আপনি আমার সঙ্গে একটু দেখা করুন সেদিনের সেই রেস্টুরেন্টে। আমি অপেক্ষা করছি আপনার জন্য।
মিনাজের বুক কাঁপছে দুরু দুরু করে। বিউটি তাকে ডেকেছে, সে কিভাবে না গিয়ে থাকতে পারে? এই নারী তার জীবনের দ্বিতীয় তথা শেষ ভালোবাসা। সে কোনোভাবেই এই নারীকে অগ্রাহ্য করতে পারবে না। মিনাজ কোনো কিছু না ভেবেই বেরিয়ে পড়ল। আধ ঘন্টার রাস্তা সে 15 মিনিটে পৌঁছে গেল ফুল স্পিডে গাড়ি চালিয়ে। গিয়ে দেখলো সেই রোজকার মতো সাজে বিউটি বসে আছে। অত্যন্ত বিব্রতকর অবস্থায় সে গলা খাকারি দিয়ে বসলো বিউটির সামনে। বিউটি মিনাজের মুখের দিকে পুরোপুরিভাবে তাকালো। মিনাজ থতমত খেলো তার চাহনিতে।
আমি হসপিটালে যা কিছু বললেন তা কি সত্যি? আপনি কি আমার সুপ্রিয় ভাই?
মিনাজ শান্ত দৃষ্টিতে তাকালো বিউটির পানে। মিনাজকে অবাক করে বিউটি প্রথমবার নিজ থেকে মিনাজের হাত ধরলো।
অনুনয় বিনয় করে বলল,
আমি বিশ্বাস করেছি আপনি আমার সুপ্রিয় ভাই। এতটা নিখুঁত আর বাস্তব অভিনয় কেউ করতে পারে না। আপনার আমার প্রতি ভালোবাসা মিথ্যে না। আপনি আমার আর সায়েরের বিয়েটা আটকান সুপ্রিয় ভাই। আপনি বাড়িতে প্রস্তাব পাঠান। সায়েরের সঙ্গে আর 3 দিন পর আমার বিয়ে হয়ে যাবে সুপ্রিয় ভাই। আপনি কিছু একটা করুন প্লিজ। আমি আপনাকে ছাড়া আর কাউকে বিয়ে করতে পারবো না সুপ্রিয় ভাই, প্লিজ কিছু করুন।
মিনাজ যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। খুশিতে তার হৃদয় ছলকে উঠল, দু চোখের কোণে পানি জমা হলো। বিউটি মানছে সে তার সুপ্রিয় ভাই, এ যে অবিশ্বাস্য ব্যাপার।
আপনি সত্যি বলছেন বিউটি? আমি যাব আপনার বাড়িতে?
সেদিন কত সুন্দর তুই বললেন, এখন আবার আপনি ছোট্টবেলার মতন তুই বলবেন।
আচ্ছা, কবে যাব আমি তোর বাসায়?
আজই আসুন প্লিজ, চলুন, বেশি সময় নেই আমাদের হাতে।
ঠিক আছে, আমি আজ বিকেলে রাহেলা বুবুকে নিয়ে যাব তোর বাসায়। আমি বুঝিয়ে বললে নিশ্চয়ই তিনি মানবেন।
মিনাজ খুশি মনে বাড়ি ফিরল। বিউটির মাথায় এই মুহূর্তে কী খেলা করছে সে জানে না, তবে সে তার পরিকল্পনা কিছুতেই ধরতে দেবে না কাউকে।
হ্যালো বন্ধুরা, গল্পে এখনও আরও নতুন চমক দেওয়া বাকি আছে, তাই গল্পটা দেখতে থাকুন আর আমাদের পাশে থাকুন। আরও অনেক পার্ট বাকি আছে, দেখতে থাকুন সবাই। ধন্যবাদ আমার সমস্ত পরিবারের সদস্যদের, যারা এত ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলো দেখছে এবং আমাদের সাপোর্ট করে যাচ্ছে। তো পরের পার্টের জন্য অবশ্যই অপেক্ষা।